জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটির ছাড়পত্র জটিলতায় ভোগান্তিতে প্রবাসীরা। বিশেষ করে ইউরোপ গমনেচ্ছুদের দুর্ভোগ পোহাতে হচ্ছে দূতাবাসের সত্যায়ন পেতে। এতে ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পাশাপাশি নেতিবাচক প্রভাব পড়ছে শ্রমবাজারেও। বিশেষজ্ঞরা বলছেন, সংকট সমাধানে প্রবাসী কল্যাণ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয় খুবই জরুরি।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কর্মসংস্থান ভিসায় বিদেশ যাওয়ার অন্যতম শর্ত জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র। এতে গন্তব্য দেশের কর্মস্থান সম্পর্কে অনেকটা নিশ্চিত হওয়া যায়, ঠেকানো যায় মানব পাচার। ছাড়পত্র পেতে চাহিদাপত্রে সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাসের সত্যায়ন নিতে হয়। তবে আগে সত্যায়ন ছাড়াই ছাড়পত্র মিললেও বর্তমানে এ নিয়মে কঠোর বিএমইটি। রিক্রুটিং এজেন্সিগুলো জানায়, কোনো আগাম নোটিশ ছাড়াই সত্যায়নের নিয়ম চালু হয় আগের ভিসায় বিদেশ যাত্রায় পড়তে হচ্ছে অনিশ্চয়তায়।
তিন মাস হয়ে যায়, আড়াই মাস হয়ে যায়, তারপরেও আমাদের এইটে নাই ওইটে নাই এইভাবে করে আমাদের বিশেষ করে রোমানের ক্ষেত্রে এখনও আপনার স্মার্ট কার্ড যেটা BMET স্মার্ট কার্ড পাচ্ছে না।
দলগত ভিসার যে পদ্ধতিটা, যেটা অনেক লম্বা প্রসিডিউর, এম্বাসি থেকে সত্যায়ন করে এনে তারপরে মন্ত্রণালয় থেকে পারমিশন নিয়ে তারপরে কাজগুলা মূলত সরকার এভাবে করতে বলতেছে।
এ বিষয়ে বিএমইটির মহাপরিচালক জানান, কোনো কোনো দূতাবাসের সাহায্য করার মানসিকতা নেই, গোটা পদ্ধতি ডিজিটালাইজড হওয়া দরকার। ছাড়পত্র সংকটে হুমকির মুখে শ্রমবাজার, বলছেন জনশক্তি রপ্তানিকারকরা।
কর্মীরা যদি তাদের চাহিদা, তাদের ভিসা সংগ্রহ করে আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি না পায়, আইনি জটিলতায় মধ্যে পড়ে, তাহলে এটা আমাদের জন্য ক্ষতিকর হবে।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সাথে দূতাবাসগুলোর সমন্বয়ে গুরুত্ব বিশেষজ্ঞদের।
দূতাবাস যদি ভিসা দেয় বা যাওয়ার জন্য অনুমতি দেয়, সেই ক্ষেত্রে বিএমইটি কিভাবে সেটাকে মোকাবেলা করবে, এইটি সরাসরি দূতাবাসের সাথে সমন্বয় করা দরকার, গণমাধ্যমে সেটা প্রচার হওয়া দরকার।
ছাড়পত্র বিষয়ে দ্রুত বিএমইটির পক্ষ থেকে সুনির্দিষ্ট দিক নির্দেশনা থাকা জরুরি বলে মত অভিবাসন বিশেষজ্ঞদের। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.